মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, ঈমান আনার আগে তার অবস্থা এমন হয়েছিল, তার যে ধনসম্পদ দেশের মধ্যে ছিল, তার যে অট্টালিকা, বিল্ডিং যা কিছু ছিল, মক্কার মধ্যে সবচাইতে বড় ধনাঢ্য ব্যক্তি ছিলেন তিনি। তার দামি দামি জামা ছিল, দামি দামি জামা তিনি পরিধান করতেন, দামি দামি আতর তিনি পরিধান করতেন। সে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দ্বীন ইসলামের পতাকা তলে আসতে শুরু করেছেন, একটা পর্যায়ে তার আত্মীয় স্বজন টের পেয়ে গেল, নির্যাতন শুরু হতে লাগলো। তাকে বেঁধে মারপিট করতে করতে একটা পর্যায়ে তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করছিল। একটা পর্যায়ে তিনি সুযোগ পেয়ে সেখান থেকে পালিয়ে রসুলুল্লাহর দরবারে এসেছেন, সমস্ত হালত বয়ান করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অবস্থা এমন, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে মোহাব্বত করি, তাই ইয়া রাসূলুল্লাহ আমি আর আমার পরিবারের কাছে যাব না, আমি এখানেই থাকতে চাই, আপনি আমাকে আশ্রয় দেন। মুসআব ইবনে উমাইর, যিনি আগে নবীজির দরবারে আসলে অন্যরকম একটা আকর্ষণ নিয়ে আসতেন, তার দামি দামি পোশাক ছিল, দামি দামি আতর। একটা বড়লোক যদি এখানে আসে বা এমপি সাহেব যদি পিছনে এসে বসেন, তার প্রতি সবাই আকৃষ্ট হবে এবং পুরা মজলিসটাই তার প্রতি কেমন যেন একটা আকর্ষণ ফেলবে। এরকম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দরবারে আসতেন, দামি দামি পোশাক, দামি দামি জামা, তার অন্যরকম একটা অবস্থানে ছিল। তো একবার নবীজি দেখতে দেখতে একটা পর্যায়ে যখন সাহাবী হয়ে গেলেন, ঈমান এনেছেন, ঈমান আনার পরে তার যে একটা অবস্থান দেখতে পেলেন যে তিনি এত গরিব হয়ে গিয়েছেন, ওই বাহাদুরি, ধনসম্পদ, দুনিয়ার সুখ শান্তি সবকিছু লাথি মেরে তিনি ঈমানের সুশীতল ছায়া তলে আশ্রয় নিয়েছেন, জামা কাপড় আর নাই। একবার নবীজি তার দরবারের সামনে দেখলেন মুসআব ইবনে উমাইর, নবীজি দেখে কেঁদে ফেললেন। সাহাবী হয়েছেন, তার জামার অবস্থা দেখে, খাবার দাবার অবস্থা দেখে জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছে। আগে বেঈমান থাকতে তার যে পাওয়ার ছিল, যে ধনসম্পদ ছিল, কিছু নেই। এখন তার অবস্থা দেখে নবীজি কান্না শুরু করে দিলেন, বললেন, মুসআব, এটাই হচ্ছে ঈমানের আলামত, এটাই হচ্ছে তুমি যে সাহাবী হতে পেরেছো তোমার সে আলামত। তোমার আগে কত কিছু ছিল, কত ধনসম্পদ প্রাচুর্য ছিল, এখন তুমি ঈমানের সুশীতল ছায়া তলে এসেছো, এখন তোমার অবস্থা কত কষ্টে জীবন যাচ্ছে। একটা পর্যায়ে তিনি কিছুদিন পরে যখন নবীজি মক্কা থেকে মদিনা চলে গেছেন, হিজরত করছেন, তৃতীয় হিজরিতে যখন ওহুদের যুদ্ধ সংগঠিত হলো, তখন মুসআব ইবনে উমাইরকে আল্লাহর নবী পাঠালেন। তিনি যুদ্ধে শহীদ হয়ে গেলেন। নবীজির মহাব্বত এতটা ছিল, যুদ্ধে শহীদ হয়ে গিয়েছেন। শহীদ হয়ে যাওয়ার পরে তার অবস্থা এমন হলো, সাহাবায়ে কেরাম দেখছেন তার লাশটা পড়ে আছে, একটা মাত্র তার গায়ে একটা চাদর ছিল, ছোট একটা চাদর।
এই চাদরটা যখন তিনি দেখতে পেলেন, সাহাবায়ে কেরাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুসআব ইবনে উমাইর তো দ্বীনের পথে এসেছে, আপনার মহাব্বতে কোথাও যায় নাই, দেখেন সে যুদ্ধ করে শহীদ হয়ে গিয়েছে, তাকে যে কাফন দাফন করব, ইয়া রাসূলুল্লাহ, তো ছোট একটা কাপড়ের মালিক মাত্র সে, যেই কাপড়টা দিয়ে যে তাকে দাফন করি তার পায়ের অংশ ঢাকলে মাথার অংশ খালি হয়ে যায়, মাথার অংশ ঢাকলে পায়ের অংশ খালি হয়ে যায়, এখন কিভাবে তাকে সমাধিস্থ করব? নবীজি বলছেন, মাথার অংশ ঢেকে দিয়ে তার পায়ের অংশকে ইস্কির ঘাস দিয়ে তোমরা তাকে ঢেকে দিয়ে দাফন করে দাও। একজন সাহাবী, নবীজির মোহাব্বত ভালোবাসা এতটাই ছিল তার অন্তরে, দিন আনার পরে তাদের অবস্থা কি হয়েছে। অতএব দুনিয়ার সুখ শান্তি প্রিয় ভাই আপনি চিন্তা করবেন না, আপনি যুবক, আপনি মুসআব ইবনে উমাইরের মতো হয়ে যান। তার অবস্থা চিন্তা করেন যে তিনি দ্বীন ইসলামের সুশীতল ছায়াতলে আসার পরে তার জিন্দেগি কত সুন্দর জিন্দেগি থেকে কেমন হয়ে গিয়েছে। এটা আপনি ভাববেন না যে আপনার জিন্দেগি আমি নর্মাল হয়ে যাব, দিন মানব, আগেই তো ভালো ছিল, এতে কি হবে। না না, ঈমান আনলে আখিরাতের প্রতি আপনি যদি পাগল হন আপনাকে দুনিয়া ছাড়তেই হবে। এটাই আল্লাহ তাআলা বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হে দুনিয়ার মানুষেরা শোনো, দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার চিরস্থায়ী কামনা বাসনা, তুমি যেটা নিয়ে বসে আছো দুনিয়ায় সব সময় থাকবা, অনেক ধন সম্পদ তোমার লাগবে, মনে রাখো এই ধন সম্পদের প্রাচুর্যতার আশা চেষ্টা তোমাকে কবর পর্যন্ত পৌঁছে দিয়ে তোমাকে জাহান্নামে নিয়ে ছাড়বে। হে দুনিয়ার মানুষেরা শোনো, দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার চিরস্থায়ী কামনা বাসনা, তুমি যেটা নিয়ে বসে আছো দুনিয়ায় সব সময় থাকবা, অনেক ধন সম্পদ তোমার লাগবে, মনে রাখো এই ধন সম্পদের প্রাচুর্যতার আশা চেষ্টা তোমাকে কবর পর্যন্ত পৌঁছে দিয়ে তোমাকে জাহান্নামে নিয়ে ছাড়বে। যুবক ভাইরা, আপনাদের পায়েও ধরছি, আপনারা একটু দিনের পথে আসেন, নামাজ পড়েন। প্রিয় ভাই, নামাজ আল্লাহর হুকুম, নামাজ। আপনি নামাজ না পড়লে আল্লাহর মহান যে বড় সবচাইতে বড় হুকুম সেটা আপনি পরিত্যাগ করছেন। আল্লাহ তাআলার অভিসম্পদ আপনার প্রতি আসবে। শান্তি চান দুনিয়াতে, এক নাম্বার আপনাকে নামাজ পড়তে হবে, সততা অর্জন করতে হবে, সঠিক পথে চলতে হবে, তাহলেই আপনি একজন ইমানদার হতে পারবেন, আল্লাহর ওলির খাতায় নাম লেখাতে পারবেন। নবীজির মোহাব্বত অন্তরে থাকতে হবে, নবীজির আদর্শ আপনার মধ্যে থাকতে হবে। আজকে আমরা যুবক, নবীজির আদর্শ নাই, চুল কাটি কার মতো, অমুক খেলোয়াড় তমুক খান, তাদের মতো চুল কাটি, পোশাক কেমন পোশাক, আমাদের সেই পশ্চিমা ফ্যাশন, সেই পোশাকগুলো পরছি। আহারে, আপনি একজন যুবক। নবীজি বলেছেন বুখারী শরীফের 660 নম্বর হাদিসের বর্ণনায়, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সেই কিয়ামতের ময়দানে ক্ষমা করে দিবেন আর শাওজিমের নিচে ছায়া দান করবেন। কয় শ্রেণীর মানুষ? কথা বলেন, কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন মহা বিপদের দিনে, আর শাওজিমের নিচে ছায়া দান করবেন। মধ্যে এক নাম্বার হচ্ছে ইমামুন আদিলুন, যে সমস্ত ব্যক্তিরা বাচ্চা হবে, ন্যায় পরায়ণ হবে, ন্যায় পরায়ক বিচার হবে। যারা সাল্লিশি করে, যারা বিচারক হয়, তারা যদি ন্যায়ভাবে অন্যায় দেখে সঠিক যার অপরাধ তার বিচার করে, যে নির্দোষ তার ওইভাবে খালাসি দেয়, এমন যারা ছোট থেকে ছোট বড় থেকে বড় বিচার কার্য পরিচালনা করবে, এমন বিচারকরা হবে এক নম্বরে জান্নাতি। দুই নম্বর ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবন কালটাকে আল্লাহর জন্য ব্যয় করেছে, আল্লাহর ইবাদতে কাটিয়েছে, এমন যুবককে আল্লাহ সেই মহা কিয়ামতের দিবসে বিভীষিকাময় অবস্থায় আরশে আজিমের নিচে পারসন ছায়াদার করবে। যুবক, দুই নাম্বার যুবক, আমার যুবক ভাই, আমি আপনাদের হাতে পায়ে ধরি, আপনারা ভালো হলে সমাজ ভালো হয়ে যাবে। আল্লাহর প্রতি লক্ষ্য রেখে আপনারা নিজেরা দিনের পথে আসুন, সেই সাহাবায়ে কেরামদের কথা মনে করুন।